আচ্ছা আচ্ছা,
100% গ্যারান্টি দেওয়া, 20 বছর গ্যারান্টি, আজীবন ওয়ারেন্টি। 6 ফিট 7 ফিট একটা খাট।
মানে সম্পূর্ণ দেখতে পাচ্ছি ভাই গ্লাসের তৈরি, দেখেন।
জি, 100% গ্যারান্টি দেওয়া আমাদের এটা ইনশাল্লাহ। এখানে তিনটা ডয়ার, তার সাথে এই ম্যাট্রেসটা ফ্রি।
আচ্ছা,
এটা পুরাটা গর্জনের প্লাই, 100% একদম 20 বছরের গ্যারান্টি দেওয়া।
62,000 টাকার মধ্যে দেখেন। ওকে দেখেন।
এইভাবে পানি ঢাইলা আপনি নিয়ে নেবেন, 100% নষ্ট হবে না। এই মডেলটার নাম হচ্ছে প্রজাপতি মডেল। এই প্রথম আমরা নিয়ে আসছি সম্পূর্ণ গর্জন প্লাই, লাফাই দেখাবো।
আসসালামু আলাইকুম দিদার ভাই, কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ওকে, তো আজকে আপনাদের শোরুমে চলে আসছি, দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার সব রকম সেগুন কাঠের furniture রয়েছে। তো আজকে আমাদেরকে ভিডিওতে কি কি দেখাবেন ভাইয়া?
জি, এই যে আপনাকে একটা খাট দেখাচ্ছি, এটা হলো আমাদের চিটাগাংয়ের সেগুন।
ওকে, খাট দেখিয়ে দিব। আচ্ছা, চিটাগাং সেগুন হবে।
জি, 100% গ্যারান্টি দেওয়া, 20 বছর গ্যারান্টি, আজীবন ওয়ারেন্টি, আজীবন ওয়ারেন্টি, 100% গ্যারান্টি, 20 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজীবন ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, 20 বছর।
জি, এই খাটটার সাথে এটা হলো আপনার 6 ফিট 7 ফিট একটা খাট।
ওকে ঠিক আছে, মানে কিং সাইজ খাট।
জি, আর এই সেটটার সাথে আরেকটা সুকেস আছে আমাদের 6-7।
আচ্ছা আচ্ছা, কিং সাইজ খাট পেয়ে যাচ্ছি। ওকে ওকে, শোকেস দেখেন, ওয়াও দেখেন মাথা নষ্ট শোকেস পেয়ে যাচ্ছি।
জি জি, এই যে একটা সুকেস আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সো দেখেন সম্পূর্ণ দেখতে পাচ্ছি ভাই গ্লাসের তৈরি।
জি জি জি, গ্লাস আর হচ্ছে চিটাগাং সেগুন।
আচ্ছা, সম্পূর্ণ গ্লাসের তৈরি, চিটাগাং সেগুন কাঠের।
জি, এই যে সুকেসটার সাথে আপনি পাচ্ছেন আরেকটা আলমারি।
আচ্ছা ঠিক আছে, তারপর চমৎকার আলমারি।
জি, এই যে আলমারিটা খুলে দেখেন, 100% গ্যারান্টি দেওয়া আমাদের এটা ইনশাল্লাহ।
ভাই আলমারিটা খুলে দেখেন আমাদেরকে, ভাই খুলে দেখেন। আচ্ছা ঠিক আছে, দেখেন। আচ্ছা আচ্ছা,
আপনি উঠে এটার মধ্যে এভাবে থাপড়াবেন, কিচ্ছু হবে না।
এতটা স্ট্রং।
জি, এতটা স্ট্রং, 100% সেগুন, চিটাগাং সেগুন।
ওকে আচ্ছা, সো ওকে, তারপর
তার সাথে পাচ্ছেন আপনি আরেকটি dressing table, dressing table.
okay dressing table, ঠিক আছে,
তার সাথে আছে এখানে তিনটা ডয়ার।
তিনটে ড্রয়ার।
এটা আপনার সিকিউরিটির জন্য, গয়নাগাটি রাখার জন্য সিকিউরিটি লকার আছে, তিনটি ডয়ার আছে, আপনার মেকআপ আছে।
ওকে আচ্ছা, ওকে ওকে, পাল্লাও আছে পাশে দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি, একটি পাল্লা আছে এই যে এখানে আপনার ড্রেস রাখার জন্য।
ঠিক আছে,
হ্যাঁ, আমাদের
ওকে, সো আইটেম রাখার জন্য। আর এছাড়া এটা হচ্ছে মিরর, মিরর দেওয়া আছে।
মিডর। জি,
ওকে, তো এটা কত প্রাইসে দিচ্ছেন ভাই তাহলে?
আজকে মামুন ভাই আপনি আমাদের বিএস ফার্নিচারে আসছেন, সেই সুবাদে আজকের জন্য আমাদের এই প্রোডাক্টটা, এই bedroom সেটটা আমরা মাত্র 3.5 লক্ষ টাকায় সেল করছি।
মানে 3.5 লক্ষ টাকার মধ্যে আজকে ধামাকা দিয়ে দিচ্ছেন।
জি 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 জি, আজকের জন্য ধামাকা, তার সাথে এই ম্যাট্রেসটা ফ্রি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, সাথে এই ম্যাট্রেসটা একদম ফ্রি।
জি, একদম ফ্রি, কোনো ভেজাল নাই এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, সাথে এই ম্যাট্রেসটা একদম ফ্রি।
জি, তার
আর এছাড়া যারা কিনা আরো ডিজাইনার আসলে খাট চাচ্ছে, মামুন ভাই আসলে ডিজাইনিং খাট কি আছে দেখেন, ওয়াও
জি জি জি, এই যে মামুন ভাই আপনি দেখেন, এই যে আরেকটি খাট, যেটা আমাদের বাংলাদেশ সরকারের প্রতীক, নৌকা মার্কা।
ওয়াও দেখেন। আচ্ছা আচ্ছা, নৌকা।
এই নৌকা খাটটি, তার সাথে আছে নৌকা একটি আলমারি, নৌকা একটি ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা, আলমারি, ড্রেসিং টেবিল, হ্যাঁ ঠিক আছে,
জি, এই তিনটা মিলিয়ে একটি সেট আছে আমাদের কাছে। এটার সাথে একটা আজকের জন্য একটা ফ্রি হচ্ছে ম্যাট্রেসটি দেওয়া হচ্ছে।
ম্যাট্রেস একদম ফ্রি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম ম্যাট্রেস ফ্রি পেয়ে যাচ্ছি এই প্রথম, ঠিক আছে।
জি জি জি,
সো আজকে আমরা চমৎকার ধামাকা একটা ভিডিও করতেছি বিএইচ furniture থেকে। ভাই এটা কত প্রাইসে দিচ্ছেন তাহলে?
এটা আমাদের এখানে এই আজকের জন্য মামুন ভাই আজকে আপনি আসছেন, এই সুবাদে আমাদের জন্য, আপনাদের জন্য, দর্শকের জন্য আজকের এই প্রোডাক্টটি আমাদের মাত্র ৩ লক্ষ টাকা, মাত্র ৩ লক্ষ টাকা।
আচ্ছা, মাত্র 3 লক্ষ টাকার মধ্যে প্যাকেজ।
20 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি, হ্যাঁ, আজীবন ওয়ারেন্টি।
আচ্ছা, 20 বছরের গ্যারান্টি। হ্যাঁ ঠিক আছে, ওকে। সো
হ্যাঁ, আপনি দেখে এভাবে লড়াইয়া চাড়াইয়া দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে এরকম আপনারা মানে জাম্পিং করে টেস্ট করে দেখে নেবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা না, যেই কোনো দর্শক আসবে এভাবে পরীক্ষা করে তারপরে নিয়ে যাবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা হুম
20 বছরের গ্যারান্টি দেওয়া আছে আমার এটা।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি আরো একটা কালেকশন ভাইয়া।
জি জি,
ভাই এটা মাচাটা এটা কিসের হবে, কি কাঠের হবে?
এটা পুরাটা গর্জনের প্লাই, গর্জনের প্লাই।
আচ্ছা, পুরোটা গর্জনের প্লাই হবে।
আর এটা হচ্ছে আপনার সেগুন, 100% সেগুন।
আচ্ছা আচ্ছা, সেগুন।
এই খাটটা সিঙ্গেল যদি কেউ নিতে চায়, এটার জন্য আজকে মামুন ভাই আপনি আমাদের বিএস ফার্নিচারে আসছেন, এই সুবাদে আজকের জন্য এটার রেট হলো মাত্র ৬২,০০০ টাকা, মাত্র ৬২,০০০ টাকা, একদম ২০ বছরের গ্যারান্টি দেওয়া।
আচ্ছা, মাত্র 62,000 টাকা। আচ্ছা, তো মাত্র 62,000 টাকার মধ্যে। ওয়াও।
আর আমাদের এই প্রোডাক্টগুলো আসলে হচ্ছে বিদেশি প্রবাসী ভাইরা যারা আছে তারা ওখান থেকে রেমিটেন্স পাঠায়া তাদের ছেলে মেয়ের জন্য সঞ্চয় করার জন্য যেন গ্যারান্টি করা একটা জিনিস পায়, bedroom নেক আর খাট নেক ২০ বছরের গ্যারান্টি দেওয়া যেন একটা জিনিস পায়।
হুম
আর এটার জন্য কালারের জন্য, এর জন্য 100% গ্যারান্টি দিয়ে দিব আমি এভাবে।
মানে কালারের জন্য গ্যারান্টি দিচ্ছেন আপনি, দেখেন।
জি জি জি, এভাবে পানি ঢাইলা আপনি নিয়ে নেবেন।
ওকে দেখেন, ওকে দেখেন ভাই, নষ্ট হয়ে যাবে না তো ভাই?
হ্যাঁ, 100% নষ্ট হবে না, নষ্ট হলে আপনার টাকা ফেরত, মালও আপনার, টাকাও আপনার।
এত গ্যারান্টি আপনার?
জি, 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
ওয়াও নাইস। ঠিক আছে ভাই, পাশে দেখতে পাচ্ছি আরো একটা রাজকীয় ডিজাইন ভাই, একদম আমার কাছে অনেক ভালো লাগতেছে পার্সোনালি দেখেন।
জি জি, এই যে এই সেটটাই তো আপনাদের একটা চমৎকার একটা সেট দেখাইতে আসছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের এই মডেলটার নাম হচ্ছে প্রজাপতি মডেল।
প্রজাপতি মডেল,
এটা আমরা এই বিএস ফার্নিচারে বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসছি, এই প্রথম প্রজাপতি মডেলটা নিয়ে আসছি।
এই প্রথম প্রজাপতি মডেলের খাট।
এটা পুরা একটা রুম সেট আছে আপনার।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার এই সেটটা আপনার ঘর সাজানোর জন্য এক্সট্রা কিছু কিনতে হবে না, পুরা সেটটা আছে।
আচ্ছা
যেমন আমাদের এই প্রজাপতি খাট, প্রজাপতি আলমারি, প্রজাপতি ড্রেসিং টেবিল, তার সাথে মিলানো আমাদের কর্নার সেট, সোফা সেট আছে, ডাইনিং টেবিল একটা রাজকীয়।
আচ্ছা আচ্ছা, আলমারি। আচ্ছা ওকে, সো দেখেন, ওকে।
আরেকটা চমৎকার আপনার জিনিস দেখায়, যেমন রাজকীয় একটি ডাইনিং টেবিল।
আচ্ছা, ডাইনিং টেবিল দেখেন, ওয়াও দেখেন।
জি, 6 সেটের একটি ডাইনিং টেবিল রাজকীয়।
আচ্ছা, তো এই সেটটা কত প্রাইসে দিচ্ছেন?
এই সেটটা আজকে মামুন ভাই আপনি আমাদের বিএস ফার্নিচারে আসছেন, তার জন্য দর্শকের জন্য আজকে এই সেটটা আমরা সর্বনিম্ন ৫ লক্ষ টাকা, সর্বনিম্ন ৫ লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
তার সাথে চমৎকার আর দুইটা জিনিস আমরা অনার করতেছি কাস্টমারকে।
আচ্ছা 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 আচ্ছা,
মামুন ভাই আজকে আপনি আমাদের বিএস ফার্নিচারে আসছেন, এই ৫ লক্ষ টাকার bedroom সেটের সাথে আজকে আমি এই রকিং চেয়ারটা আপনাদেরকে ফ্রি করে দিচ্ছি, একদম ফ্রিতে এই রকিং চেয়ারটা দেওয়া হচ্ছে।
একদম ফ্রিতে। ওকে স্যার, একদম ফ্রিতে এই রকিং চেয়ারটা পেয়ে যাচ্ছেন সাথে।
জি, সাথে আপনার এই যে খাটের সাথে এই ম্যাট্রেসটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সো খাট সাথে এই ম্যাট্রেসটা আমরা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছি।
জি, আর খাটের ভিতরে সম্পূর্ণ গর্জন প্লাই।
আচ্ছা, একটু আমাদের চাপ দিয়ে দেখা দেন আসলে কেমন হবে।
চাপ দিয়ে কেন আমি এভাবে লাফাই দেখাবো। যদি কোনো কাস্টমার এইভাবে ভাঙতে পারে তাহলে মালও নিয়ে যাবে, টাকাও ফেরত পাবে, 100% গ্যারান্টি।
হ্যাঁ, এতটা গ্যারান্টি। আমরা বুঝতেই পারতেছেন যে আসলে বন্ধুরা, যে আসলে আমাদের দিদার ভাই যেটা বলতেছে ওইটাই কিন্তু কথা কাজে মিল থাকবে, ঠিক আছে।
জি,
আমরা কিন্তু ৫ লক্ষ টাকার কিন্তু একটা bedroom set দেখিয়ে দিলাম। তো দিদার ভাই, যারা কিনা এগুলো নিতে চান, নেয়ার সিস্টেম কি রয়েছে?
নেওয়ার সিস্টেমটা হচ্ছে যারা এখানে আইসা নিবে তারা আগে দেখে শুনে বুঝে তারপরে ওনারা আমাদের গ্যারান্টি সহকারে, আমরা গ্যারান্টি লিখে দিব, আমাদের মেমোতে গ্যারান্টি দিয়ে দিব,
আচ্ছা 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 আচ্ছা, মানে গ্যারান্টি সহ আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, মানে আমাদের যেটা বললেন যে আজীবন 20 বছরের গ্যারান্টি সহ, সেক্ষেত্রে
পেয়ে যাচ্ছেন। জি, আর যদি 20 বছরের গ্যারান্টি সহ আজীবন সার্ভিস চার্জ ফ্রি করে দেব।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর আমাদের এটা আসার লোকেশন একদম সহজ।
আচ্ছা,
আপনার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে ঢাকার দিকে ঢুকতে যাত্রাবাড়ি ফ্লাইওভারের একদম মুখে pocket gate, Kutubkhali pocket gate বলে, যাত্রাবাড়ি কুতুবখালী পকেট গেট, একদম পকেট গেটের সামনে পুলিশ চেকপোস্টের সাথে ডাচ বাংলা এটিএম বুথের পাশেই আমাদের এই বিএস ফার্নিচারটা।
pocket gate. আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটা আমাদের এই বিএস furniture বাংলাদেশে সর্বপ্রথম আমাদের এটা বিভিন্ন রাষ্ট্রে আমাদের এটা অনেকগুলো প্রতিষ্ঠান আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে
সৌদিতে আমাদের 6-7টা আছে, কুয়েতে আছে, দুবাইতে আছে, কাতারে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশে এই প্রথম আমরা এটা দিয়ে শুরু করছি।
এই প্রথম আপনারা শুরু করলেন, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
তো বন্ধুরা, বাংলাদেশের অ্যাড্রেস ঠিকানা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, এছাড়া কিন্তু আপনারা সরাসরি আমাদের দিদার ভাইয়ের নাম্বারে কল করবেন যদি আজকের এই bedroom প্যাকেজগুলো কারো পছন্দ হয়ে থাকে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।